আলহামদুলিল্লাহ মাস শেষে সত্তর আশি হাজার টাকা আমার থাকে। মানে চল্লিশ টাকা অনুযায়ী চিকেন আমি এনাফ পরিমাণে দেই, সাথে আপনার এই যে নাচোসটা ফ্রি দেই। এখানে চল্লিশ টাকা বাটি আর বড় রেস্টুরেন্টে দেড়শো টাকা বাটির মধ্যে পার্থক্য কিরকম বুঝতে পারবেন।
ভাবতে পারছেন, মাত্র চল্লিশ টাকায় এক বাটি চিকেন স্যুপ বিক্রি করে মাসে লাভ করছে আশি থেকে নব্বই হাজার টাকা। এমনও এক দোকান আজ পুরো শহরে ভাইরাল, যেখানে স্যুপের গন্ধে মানুষ লাইন ধরে বসে আছে। এই দোকানটা শহরের এক ব্যস্ততম মোড়ে। বিকেল গড়ালেই ভিড় শুরু হয়। কেউ বন্ধুদের নিয়ে আসে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, আবার কেউ একাই চলে আসে। এক বাটি চল্লিশ টাকার চিকেন স্যুপ খেতেই আসে দূর দূরান্ত থেকে সব লোকজন। প্রতিদিন এখানে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মুরগি লাগে। ভেবে দেখেছেন এত মুরগি দিয়ে কত বাটি স্যুপ বিক্রি হয়? তাজা চিকেন, ঘন স্টক আর এমন এক মশলার গন্ধ যেটা একবার খেলেই আর ভুলতে পারবেন না। শুক্র শনিবার তো বসার জায়গায় পাওয়া যায় না, লাইন পড়ে যায় দোকানের বাইরে। হাসি, গল্প, গরম ধোয়া ওঠা বাটি হাতে মানুষের মুখে একটাই কথা, ভাই এই চল্লিশ টাকার স্যুপে এত চিকেন কিভাবে দেয়? দোকানদার বলেন, আমি লাভ দেখি না প্রথমে, আগে দেখি কাস্টমার খুশি কিনা। মানুষ একবার খুশি হলেই তারা আবার আসবে। আর সেই কথাটাই যেন সত্যি হয়েছে। এখন দিনে দিনে তার দোকান হচ্ছে আরো বড়। যেখানে বড় বড় রেস্টুরেন্ট এক বাটি স্যুপ দুইশো টাকা বিক্রি করে, সেখানে এই মানুষটা মাত্র চল্লিশ টাকায় মানুষের মন ভরিয়ে দিয়েছে।
এখানে স্যুপটা অনেক মজা। আমি এই দোকানটা যখন দিয়েছে তখন প্রথম থেকে রেগুলার কাস্টমার। আর আমার বাচ্চাটা অনেক বেশি পছন্দ করে, প্রত্যেকদিন বলে যে চলো আম্মু যাই স্যুপ খেতে যাই। ইভেন ও দোকানটাও চিনে, চিনে চিনে নিয়ে আসতে পারে। আমার কাছে মনে হয় যে এই টাইপের যে দোকানগুলো আছে, এই টাইপের দোকানে এই মানে এই ধরনের স্যুপটা খুব কম পাওয়া যায়। আর প্লাস হচ্ছে ওনারা নাচোস ফ্রি দেয়, আর এই জিনিসটা খুব খেতে মজা লাগে, মানে স্যুপের সাথে আহ মচমচে একটা চিপস খাচ্ছি, এটা খেতে খুব ভালো লাগে।
এটাই আসল ব্যবসা, ভালো প্রোডাক্ট, ভালো মন আর একটু পরিশ্রমেই খুলে যেতে পারে আপনার ভাগ্য। আজ এই ছোট্ট দোকান প্রমাণ করে দিয়েছে সফল হতে লাখ লাখ টাকার ইনভেস্ট লাগে না।
শুরুতে ভাই এমনও দিন গেছে যে স্যুপ বানাইছি, কাস্টমার একটাও আসে নাই, দিন শেষে আমার এই স্যুপ ফেলাই দেওয়া লাগছে। এই স্যুপ এমন একটা আইটেম, আপনার না চললে এটা ফেলে দিতে হবে, এটা পরের দিন চালানো যাবে না। তো প্রথমে আমার দুইটা মুরগি, তিনটা মুরগি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকদিন আমার পনেরোটা বিশটা মুরগি দৈনিক লাগে। আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো ডি ব্লক ঈদগাহ মাঠ। আপনি মেট্রো রেল নেমে, পল্লবী মেট্রো রেলে নেমে যে কাউকে বললে দেখাই দিবে। মিরপুর ডি ব্লক ঈদগাহ মাঠ। দোকানের নাম হচ্ছে আমার তোলপাড় কিচেন। আমার নাম হচ্ছে রোহান ইসলাম। ঈদগাহ মাঠের স্যুপের দোকান কোথায় বললে দেখাই দিবে।